হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলে অনেক অনেক ভালো আছেন। আমি আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে আমার এখানে দুজন কাপল আসছিল, তাদের নতুন বিয়ে হয়েছিল। তারা যতবারই কক্সবাজার আসে ততবারই আমাকে দিয়ে ছবি তোলায়। তো সে আপুটা একটা ক্রাউন পরে আসছিল, যেটা পিছনে অনেক বড় ছিল, এবং তাদেরকে আমি অনেক সুন্দর সুন্দর করে ছবি তুলে দেওয়ার অনেক চেষ্টা করলাম। আর এই দোয়াগুলো দেখছেন, এগুলো আমার চোখে লাগতেছিল, তাও আমি অনেক কষ্ট করে তাদের মনটা এবং তাদের ভালোবাসা জয় করে নেওয়ার চেষ্টা করলাম। তো আপনারা ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ রইল, যেন আপনারা দেখতে পারেন যে আমি কেমন ছবি তুললাম। তো আপনারা সকলে বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন, যেন আমি আরও নতুন নতুন ভিডিও বানাতে পারি, এবং আমার জন্য আরও বেশি করে দোয়া করবেন যেন আমি আরও সামনে অনেক দূরে এগিয়ে যেতে পারি। সো সকলে আমার ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর বেশি বেশি করে আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আসবেন। তো সকলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার জন্য অনেক অনেক অনুরোধ রইল। তো আমি আপুটাকে দেখিয়ে দিচ্ছিলাম যে কীভাবে ছবি তুলতে হবে। তো ভাইয়াটি ওভাবেই দাঁড়িয়েছিল। আপনারা সকলে তাদের জন্য দোয়া করবেন যেন তারা সামনে আরও অনেক দূরে এগিয়ে যেতে পারে এবং তাদের সংসারটা যেন ভালো হয়। আর অবশ্যই আপনারা আমাকে কমেন্টে জানাবেন যে ছবিগুলো আপনাদের কাছে কেমন লাগলো। আর শীতে অনেক ঠান্ডা ছিল ওখানে, আমি একদম পুরো শীতে একদম জমে যাচ্ছিলাম। তো আপনারা সকলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। এদিকে দেখুন, ইসমাইলকে নিচে বসিয়ে দিয়েছি, উপর দিয়ে আমি ছবি তুলতেছি। তা আপনারা সকলে ছবিগুলো দেখে অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন।